শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। অনুস ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই, আর ছোটদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আর সেই সঙ্গে বড়দের জানাই প্রণাম। আজকে শেয়ার করব কিছু টিপস। তোমাদের বাড়িতে যদি আমার মতো এইটুকু ছোট বাচ্চা থাকে তাহলে আমার মনে হয় এই টিপসগুলো তোমাদের খুব উপকারে লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো আমি একটা প্লাস্টিকের বাস্কেট নিয়েছি। তো এটা আমি মেলা থেকে কিনেছিলাম। এটার কিন্তু খুব একটা দাম বেশি নয়, এটা আমার মেলাতে নিয়েছিল 40 টাকা মতো। তো এই জিনিসটা কেনার পর আমার কিন্তু ভীষণ উপকারে লেগেছে। এই যে আমার মেয়ের যে ক্রিম বলো, পাউডার, তারপরে বডি লোশন, সব কিছু এটার মধ্যে আমি রাখি। তো এটা কেনার পর আমার সত্যি ভীষণ উপকারে লেগেছে। আমার মেয়ে কি করতো, আগে আমি এই জিনিসগুলো না ড্রেসিং টেবিলে, তারপর একটা পাশে ল্যাপটপ টেবিল আছে, ওই ল্যাপটপ টেবিলে না সাজিয়ে রাখতাম। আর আমার মেয়ে ঠিক হাতের নাগালে পেয়ে যেত, আর বারান্দায়, পাশের রুমে, কিচেনে, মানে এইসব জায়গাতে কিন্তু রেখে দিয়ে চলে আসতো। তো আমি কিন্তু সেগুলো খুঁজে পেতাম না, আর আমার ঠিক সময়েও কিন্তু হাতের কাছে পেতাম না। তো এই জিনিসটা কেনার পর আমার ভীষণ উপকারে লেগেছে। আমি যখন ইচ্ছে হয় কিন্তু এই বাস্কেটটা নিয়ে গিয়ে বসে যাই আর মেয়েকে কিন্তু ফ্রেশ করিয়ে দিই। আমাকে এদিক ওদিক কোথাও খুঁজতে হয় না, সব কিছু হাতের নাগালে পেয়ে যায়। আর সব জিনিসগুলো কিন্তু এই বাক্সটার মধ্যে কিন্তু ধরে নেবে। তো এই যে দেখো আমার এতগুলো জিনিস কিন্তু এই ছোট্ট বাস্কেটের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় এই টিপসটা তোমাদের খুব মানে কাজে লাগবে যদি তোমাদের বাড়িতে ছোট একটা বাচ্চা থাকে। আর এই সব জিনিসগুলো তো ছোট বাচ্চাদের তো লাগবেই, তাই না? তো এই টিপসটা দেখবে তোমাদের খুব কাজে লাগবে। আমার তো ভীষণ উপকারে লেগেছে। তো তারপরে এই যে দেখো এখানেও একটা বক্স নিয়েছি আমি। এটার মধ্যে না আমার একটা শাড়ি ছিল, তো শাড়িটা বের করে নেওয়ার পর আমি বক্সটা ফেলে দিচ্ছিলাম। তো তারপরে ভাবলাম না এটা ফেলবো না, এটা কাজে লাগাই। তো আমার মেয়ে যে জিনিসগুলো, এই যে চুড়ি, তারপরে হেয়ার বেল্ট, তো এই জিনিসগুলো কিন্তু আমি এটার মধ্যে রাখি। তো আমার মেয়েও না এই জিনিসগুলো কিন্তু এদিক ওদিকে ছুঁড়ে ফেলে দিত। এই জিনিসগুলো কিন্তু আমার ড্রেসিং টেবিলে আমার যেখানে ক্লিপগুলো থাকে একটা ঝুড়ির মধ্যে থাকে, তো আমি কিন্তু তখন ওই প্রথমে ওই ঝুড়ির মধ্যেই কিন্তু রাখতাম এই জিনিসগুলো। তো আমার মেয়ে ওই যে হাতের নাগালে পেয়ে যেত আর সব কিন্তু এদিকে ওদিকে ফেলে দিত। তো আমি এই জিনিসগুলো রাখার জন্য এই বক্সটা নিয়েছি, তো আমার ভীষণ উপকারে লেগেছে। আর এই জিনিসগুলো তো রেগুলার পড়ায় না, কোথাও যায় বা কোনো অনুষ্ঠান থাকে তখনই পড়ায়। আর আমার মেয়ে তো পড়তেই চায় না, তো ওই জন্যই আমি না এই বাক্সটার মধ্যে মানে রেখে দিয়েছি। যখন ইচ্ছে হয় ওকে পড়াই, আবার মানে খুলে রেখে আবার এই জায়গাটায় মানে রেখে দিই। তো আমার খুব উপকারে লেগেছে, আর আশা করব তোমাদেরও কিন্তু খুব উপকারে লাগবে এই জিনিসগুলো। মেয়েরা হাতের নাগালে পাবে না, একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিলে আমি যেমনভাবে রাখবো তেমনভাবেই থাকবে। এটা হচ্ছে একটা স্টিলের বক্স। তো এটা আমার মেয়েকে অন্নপ্রাশনে কেউ একজন গিফট করেছিল, জানি না কে, আমার মনে নেই। তো এই যে এটাও আমি কাজে লাগিয়েছি। আর আমার মেয়ে যে রেগুলার যে জিনিসগুলো আমি ব্যবহার করি, যে ছোট ছোট ক্লিপগুলো রেগুলার, এগুলো আমি মেয়েকে পরাই, চুলে লাগিয়ে দিই। তো এগুলো রেগুলার মেয়েকে পরাই, তো সেই জন্য হাতের কাছেই রাখি আর এই বক্সটার মধ্যে ভরে রাখি। এই যে, আর এই ক্লিপগুলো দেখছো তো, এই ক্লিপগুলো কিন্তু দুটো করেছিল, একটা করে কিন্তু আমার মেয়ে হারিয়ে দিয়েছে। যখন আমি এখানে ওখানে রেখে দিতাম তখন কিন্তু আমার মেয়ে হাতের নাগালে পেত, আর ও কিন্তু এদিকে ওদিকে রেখে দিত, আর আমি খুঁজেও পেতাম না। তো এই যে যবে থেকে এই বক্সটা মানে নিয়েছি তবে থেকে কিন্তু এই ক্লিপগুলো কিন্তু একটাও হারায় না। আমি যখন মানে যেভাবে রাখি সেভাবেই কিন্তু থাকে। তো এই বক্সের মধ্যে এই ক্লিপগুলো রাখার পর আমার ভীষণ উপকারে লেগেছে। মেয়ে কিন্তু হাতের নাগালে পায় না, আর আমার যখন ইচ্ছে হয় তখন হাতের কাছেও পেয়ে যায়। তো এই টিপসটাও তোমাদের আশা করব খুব ভালো লাগবে। তো তারপরে দেখো এইটার মধ্যেও আমার মেয়ের একটা খেলনা ছিল, তো এই বক্সটাকেও না আমি কাজে লাগিয়েছি। এই যে এই বাক্সটার মধ্যে আমি রাখি আমার মেয়ের সব ওষুধপত্র। ওই যে বললাম আগে ওই ল্যাপটপ টেবিল, ড্রেসিং টেবিলের ওপরে রাখতাম, আর আমার মেয়ে কিন্তু সব হাতের নাগালে পেয়ে যেত, তো সব কিন্তু এদিক ওদিকে ফেলে দিত। আসলে কি প্রত্যেক বাচ্চারাই কিন্তু এরকমটা করবে। তো এই বাক্সটা আমি নেওয়ার পরে কিন্তু আমার মেয়ে কিন্তু এদিক ওদিক কোথাও ফেলে না, সব কিন্তু হাতের কাছেই পেয়ে যায়। আর আমার মেয়ে যত রকমের ওষুধ সব কিন্তু এই বাক্সটার মধ্যেই ভরে রাখি। তো আমার মনে হয় তোমাদেরও কিন্তু খুব উপকারে লাগবে এইভাবে যদি মানে ওষুধগুলো ভরে রাখা হয়। আর এই যে দেখো আমার মেয়ে কিন্তু এই যে দাদাগিরি শুরু করে দিয়েছে, এই যে দেখো।
আমার মেয়ে প্রচণ্ড দুষ্টু। তো যাই হোক, আর এই যে দেখো আমি একটা তোমাদের সাবধান করে দিই, এই যে ওষুধের যে ঢাকনাটা, তো এইগুলো না বাচ্চারা কিন্তু মুখের ভেতর ভরে নেয়। আমার মেয়ে কিন্তু মুখের ভেতর ভরে নিয়েছিল, আর ওই দিনটার কথা যদি আমার মনে পড়ে কিন্তু আমার বুকের ভেতরটা না কীরকম করে ওঠে, কারণ ওই অবস্থায় যে আমি কীভাবে মেয়ের মুখ থেকে ওটা বার করেছিলাম শুধুমাত্র আমিও মানে জানি। তো সেই জন্যই আমি আরও এই বক্সটা মানে নিয়েছি, যাতে ও হাতের কাছে না পায়, মানে ও যেন দেখতে না পায়। তো আমিও তোমাদের সাবধান করব বাচ্চাদের কাছ থেকে এই জিনিসগুলো খুব সাবধানে রাখতে, কারণ এই যে মুখের মধ্যে নিয়ে নিলে কিন্তু বার করতে পারা যাবে না। তো তারপরে দেখো আমি একটা প্লাস্টিক কন্টেনার নিয়েছি, আর এইটার মধ্যে আমি আমার পরিবারের মানে বড়দের সব ওষুধ এইটার মধ্যে ভরে রাখি। এদেরও কিন্তু ভীষণ উপকারে দিয়েছে, এদিকে ওদিকে কিন্তু পড়ে থাকে না, গোছাগাছিভাবে থাকে। আর আমাদের কিন্তু দেখবে পরিবারে মানে ফ্যামিলিতে যদি এমন কোনো পরিবার নেই যাদের মানে বাড়িতে ওষুধ নেই, তো এই ওষুধগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে আর দেখতেও কিন্তু একটা বিচ্ছিরি লাগে। তো এই বাক্সের মধ্যে যদি সব ওষুধগুলো ভরে রাখা হয় তো দেখবে ঘরটাও বেশ গোছানো থাকে আর দেখতেও ভালো লাগে। তো আমি এই যে একটা প্লাস্টিক কন্টেনার নিয়েছি, আর এটার মধ্যে আমাদের পরিবারের সবার ওষুধ ভরে রাখি। তো এই যে এখন আমার মেয়ে এটা নিয়ে এই যে শুরু করেছে খেলা করতে। তো যাই হোক, বাচ্চারা তো এগুলো করবেই। তো এটা নেওয়ার পর আমার বেশ উপকারে লেগেছে। তো আমি আশা করব তোমাদেরও কিন্তু খুব উপকারে লাগবে। তো তারপরে দেখো এই যে একটা আমি প্লাস্টিকের কৌটো নিয়েছি, এটা আমার না আগে হিমালয়া জেল থাকতো, তো এখন তো জেলটা শেষ হয়ে গেছে। আর এটার মধ্যে আমি রাখি আমার যে ছোট্ট ছোট্ট ক্লিপগুলো আর সেফটি পিনগুলো। আমাদের মেয়েদের একটা সমস্যা কি জানো তো, এই সেফটি পিন আর এই ক্লিপগুলো যে কোথায় রাখি আর কিন্তু খুঁজে পাওয়া যায় না, আর মনেও থাকে না, যতই কিনতে থাকি ততই কিন্তু হারাতে থাকে। তো আমি এই যে একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি আর এটার মধ্যে কিন্তু ভরে রাখি, এতে কিন্তু আমার বেশ উপকারে লাগে, এগুলো কিন্তু আর কোথাও হারায় না আর সহজেই কিন্তু হাতের কাছে পায়। আর এগুলো না, আর এই ক্লিপগুলো না আগে আমি অনেক কিনতাম, আর কোথায় যে রাখতাম এগুলো শুধু হারাতেই থাকতো। তো এই কৌটোটা নেওয়ার পর মানে এই কৌটোটার মধ্যে ভরে রাখার পর আমার বেশ উপকারে লেগেছে। আশা করব তোমাদেরও খুব উপকারে লাগবে। তো তারপরে এই যে দেখো, এটা কোনো টিপস নয়, বরং এটা তোমাদের সাবধান করে দিচ্ছি। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তো এই জিনিসটা তাদের কাছ থেকে দূরে রাখতে বলবো, কারণ এই জিনিসটা একদিন আমার মেয়ে বারান্দায় পেয়েছিল আর ও কিন্তু সোজা একদম কানের মধ্যে ভরে নিয়েছিল আর ওই যে ঠেলাঠেলি শুরু করে দিয়েছিল। তো যাই হোক, সেটা আমার চোখে পড়েছিল, তো সেরকম কোনো ক্ষতি হয়নি। তো আমি তোমাদের বলবো বাচ্চাদের এই জিনিসটা আমরা তাদের কাছ থেকে মানে সরিয়ে রাখতে। বাচ্চারা যে জিনিস দেখবে সেটাই কিন্তু ওরা শিখবে, সেটাই কিন্তু মানে নিজেদের মধ্যে করার চেষ্টা করবে। তো আমি তোমাদের সাবধান করে দিচ্ছি যে এই জিনিসগুলো মানে বাচ্চাদের কাছ থেকে কিন্তু সরিয়ে রাখার জন্য।
তো আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর সেই সঙ্গে কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমরাও সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে।